আসসালামু আলাইকুম viewers, welcome to my blog. আমি আমার যত পোষা প্রাণী আছে সবগুলো আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং এর আগে এদের কি সমস্যা হয় বা এদের মেডিসিন সংক্রান্ত আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে যে খুবই মজার একটা বিষয়, যেটা হচ্ছে যে আমি এর আগে আমার আপনারা জানেন আমার দুইটা একটা মাসকবি অনেক আগে, মানে চীনা হাঁসের কথা বলতেছি আর কি, একটা মেল ছিল, ওই মেলের জন্য একটা ফিমেল নিয়ে আসতে, নিয়ে আসার পরে দশ পনেরো দিন পরে ডিম দেওয়া শুরু করলো। তার মধ্যে হচ্ছে যে বারোটা ডিমের মধ্যে আমার এগারোটা বেবি বের হয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছে। বরাবর মতো এবারও সেম কাহিনী হয়েছে। ও খুবই মজার একটা বিষয়, এবারে হচ্ছে যে আপনার দুইটা ডিমে নষ্ট হয়েছে, তার একটা পুরো নষ্ট হয়ে গেছে, আর একটা ভিতরে হচ্ছে যে বেবি হ্যাচিং করে বের হইতে পারে নাই। আর অন্য অন্য বেবিগুলো এই যে দেখতেছেন, বেবিগুলো সবগুলা মায়ের সাথে আমি একটু আগে দেখতেছি, ওরে খাবার দিছি মায়ের, খাবার দেওয়ার পরে কিছু কিছু বেবি নিজে নিজের থেকে নেমে এখানে ঘুরে ঘুরে এখনও পুরোপুরি হাঁটতে পারে না, যেহেতু এখনও বাহাত্তর ঘন্টা হয় না। বাহাত্তর ঘন্টা পর্যন্ত হচ্ছে মায়ের যে তাপ, তাপের মধ্যে থাকে, ওইখানে ওই যে নাভির মাধ্যমে যে খাবারটা থাকে ওই খাবারটা খেয়ে এরা বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকে। এটা হচ্ছে মূল খাবার, হচ্ছে তাপটা জরুরি। এই জন্য হচ্ছে যে অনেকগুলো বেবি আসলে এখনও বসে আছে, হাঁটতে পারতেছে না, টুকিটাকি একটু খাবার হালকা হয়তো পানি বা সামান্য একটু স্টেটার ওইগুলো হয়তো এখানে দিয়ে রাখছি। তুই একটা খাইছে কিনা আমি মেবি হয়তো জানি না, হয়তো কালকে থেকে খাবারটা হয়তো ধরবে। এখন পর্যন্ত হয়তো মায়ের আশেপাশে ঘোরাঘুরি করতেছে, যেহেতু মাটা নেমে খাবারগুলো খাইতেছে তখন। আর হচ্ছে তো ওইখানে ক্যারেটটা আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে ক্যারেটটার মধ্যে যে ডিমটা বের হইতে পারে নাই হ্যাচিং করে, ওইটা আমি সরাই দিছি। কারণ হচ্ছে যাই ওই ডিমটা যদি আপনার ফুটে তখন হচ্ছে দেখা যায় অন্যান্য বেবিগুলার প্রবলেম হইতে পারে, এই জন্য হচ্ছে যে ওইটাকে আমি এ করে দিছি। এই যে দেখতেছেন একটা একটা বেবি লাফ দিতে চেষ্টা করতেছে, উঠার চেষ্টা করতেছে। মা যখন উপরে উঠে বসে গেছে চিন্তা করতেছে ও উঠে এখানে বসবে। আর অন্য অন্য বেবিগুলো হচ্ছে যে এখানে আছে সবগুলো অনেক সুন্দর কিউট কিউট বেবি ফুটছে, সবগুলার কালার খুবই ইউনিক কালার, যেটা আমি একবারে মানে এর আগের বেবিগুলো আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ ভিডিও দেখেন ওই ভিডিওতে আপনারা ওই বেবিগুলো দেখছেন, ওইগুলো ঠিক এইরকমই ছিল। এদের একবার হাড়ের মতো গলার মধ্যে হচ্ছে হোয়াইট কালার, আর হচ্ছে পিছনের সাইডটা এবং মাথার যে এই ক্যাপটা, মাথার ক্যাপটা হচ্ছে ব্ল্যাক, আর পিছনের সাইড একবারে পিছনে যে দম বলে আর কি, কবুতরের দম বলে, ডাকের ক্ষেত্রে কি বলে ওটা আমরা আসলে জানা নাই, যদি কারো জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যাই এরা এদেরকে যে খাবার দিব বা কীভাবে, এর আগের আমার যে বেবিগুলো ছিল ওইগুলো আমি সেল করে দিছি, হচ্ছে যাই এগারোটায় আমি সেল করে দিছি। তার ভিতর হচ্ছে যাই একটা বেবিকে আমার কালিম পাখি আক্রমণ করার কারণে ওই বেবিটা আমি ওই বেবিটা ঠিক করতে পারিনি, তবে ওটার গ্রোথ ছিল খুবই কম। এখন যেগুলো আছে এগুলা ইনশাল্লাহ এদেরকে আমি লাইসোভিট বা লাইসোভিটের সাথে ভিটামিন ক্যালসিয়াম যা যা দেওয়ার দরকার ওইগুলো দিব। অবশ্যই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করবো কখন কি দিচ্ছি না দিচ্ছি। সর্বপ্রথম যখন জিরো বাচ্চা ফুটবে কালকে থেকে ওদের ওরা পাবে হচ্ছে তার লাইসোভিট পাবে দুই থেকে তিন দিন। আর এরপরে হচ্ছে যে আমি মাল্টিভিটামিন, তারপরে হচ্ছে যাই আদার্স অন্য অন্য জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবো টুকিটাকি। আর বেশিরভাগ হচ্ছে যে এদেরকে এখানে রাখবো এখানে যে দুই তিনটা চারটা কেস রেডি করলাম আর কি কাঠের, ওই কেজের মধ্যে রাখার চেষ্টা করব, ওইটাও আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমার হাতের উপরে যে সাইডটা রেডি করলাম, এগুলোর জন্য হচ্ছে যে কাঠগুলো আসলে আমি কাঠ দিয়ে যে এই বাক্সাগুলো দেখতেছেন এগুলো রেডি করলাম, এগুলোর মধ্যে হচ্ছে যে ওদেরকে রাখার চেষ্টা করব। যেহেতু হাঁসের বাচ্চা আসলে হাঁসের ফিমেলটা যেহেতু ফিমেলটার সাথে ঘুরাঘুরি করে, ফিমেলটার সাথে থাকলে হচ্ছে যে এটা সেফটি থাকে, এজন্য হচ্ছে যে আমি ওর ফিমেলের সাথে কিছুদিন রাখবো। আর হচ্ছে যে আমার কয়েকজনে অলরেডি এই বাচ্চা ফুটার আগে বুকিং দিয়ে রাখছে, ওদেরকে কিছু বা বেবি দিয়ে দিব। এখন আর অত বেশি বড় করব না, এর আগের বেবিগুলোকে আমি আসলে একটু দেখলাম আর কি, এক মাস প্লাস হওয়ার পরে সেল করলাম, মানে দেখলাম আসলে এগুলোর গ্রোথ বা এদেরকে আমার যে মেডিসিনের যে কোর্সটা, ওই কোর্সটা দেওয়ার পরে এরা কতটুকু টিকে, কতটুকু কয়টা বেবি থাকে, ওইটা আমি সার্ভাইভ মানে ওইটা আমি দেখার জন্য এই অ্যানালাইসিস করার জন্য আসলে মূলত হচ্ছে যাই ওই বেবিগুলোকে মানে এক মাস প্লাস পর্যন্ত রাখলাম। এই বেবিগুলোকে অতদিন রাখবো না, যেহেতু যারা সিনিয়র সিনিয়র লিডার যারা, তাদের সাথে আমি যোগাযোগ করলাম, কথা বললাম, তারা বলতেছে যে যত তাড়াতাড়ি বেবিকে মা থেকে সেপারেট করা হবে তত তাড়াতাড়ি এরা আবার এক দিয়ে দেয়, খুব তাড়াতাড়ি এক দিয়ে দিবে। তো এই জন্য হচ্ছে যে এই বেবিগুলোকে আমি খুব শীঘ্রই রিলিজ করে দিব এবং যারা আমাকে এই বেবিগুলো বুকিং করার করে রাখছে তাদেরকে দিয়ে দেবো। তার আগে অন্ততপক্ষে একটা সপ্তাহ এদেরকে যে মেডিসিনগুলো দেওয়ার দরকার ওই মেডিসিনগুলো আমি অবশ্যই দিয়ে রাখবো। কারণ হচ্ছে যে যেই নেক যাতে প্রথম প্রাথমিক যে ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টটা আমার কাছ থেকে যাতে পায়, ওরা যাতে করার না লাগে। এবং নেওয়ার পরে আমি বলে দিব কীভাবে কীভাবে এদেরকে কি করতে হবে। এদের আসলে খাবারের কস্টিং খরচ অত বেশি না, এরা হচ্ছে যায় বেবি থাকতে বা এক মাস বয়স পর্যন্ত হয়তো দেখা গেছে স্টার্টার, আর হচ্ছে যে গোয়ার যে খাবারটা ওইটা দিলে হয়। পাশাপাশি হচ্ছে যায় আপনার ওই যে আমি যে ভিজা যে খাবারটা সচরাচর সবসময় করি সকালবেলা যে খাবারটা রাইস পলিশ, তারপর হচ্ছে গমের ভুসি ভাত, তারপর হচ্ছে ভাতের মানে এই সাইডটা এটা মিক্স করে যে খাবারটা দিই ওই খাবারটা হচ্ছে আস্তে আস্তে, অত তাড়াতাড়ি না, ওটা হচ্ছে যে পনেরো বিশ দিন পর থেকে ওই খাবারটা দেওয়া শুরু করবেন। এর মধ্যে হচ্ছে যে আপনারা চাউল ভাঙা যেটা থাকে ওইটা দিতে পারেন, তারপরে হচ্ছে যায় <clears throat> গমের ভুসিটা একটু একটু দিতে পারেন এইটুক, তারপরে হচ্ছে ভিজিয়ে দিবেন, তারপরে একটু মনে করেন এর মতো ফানির পরিমাণটা একটু বেশি থাকবে তুলনামূলকভাবে, কারণ হচ্ছে হাঁস যেহেতু আপনার ফানি বেশি পছন্দ করে। আর যখন দশ থেকে পনেরো দিন হবে বেবির বয়স, তখন একটু খুদে যে ফেনাগুলো থাকে ওই ফেনা একবারে আমাদের এদিকে এ বলে আর কি গুড়ি গুড়ি ফেনা বলে, ওই ফেনাগুলো দেওয়ার চেষ্টা করবেন। ফানির মধ্যে ছোট্ট একটা পাত্রের মধ্যে ফেনাগুলো দিবেন, দেখবেন যে বেবিগুলোকে ছাড়লে অনেক দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, ওইভাবে ওদের ফিটনেসটা ভালো থাকে, সুস্থ থাকে। হাঁস আসলে সাধারণত ফানিতে পছন্দ করে, এরা শুকনা জায়গা অত বেশি পছন্দ করে না। আমি যখন এদেরকে এক মাস মানে জিরো থেকে যখন এরা বড় হয় তখন আমি বড় একটা পাত্রতে ওদেরকে খাবারগুলো দিই, তারপরে হচ্ছে যে খাবারগুলো একটু ভিজে রাখি। তখন আমি দুই তিন ঘন্টা পরে আসার পরে দেখি যে ওই খাবারগুলোর মধ্যে ওরা হাঁসগুলো খেলাধুলা করে, যে বাড়তি ফানি থাকে ওই ফানির মধ্যে খেলাধুলা করে। এইভাবে আমি আমার হাঁসগুলোকে আসলে তাদের যে কিভাবে বড় হয় বা কি কি খাবার দিলে এরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওই জিনিসগুলো আসলে অত আহামরি ট্রিটমেন্ট লাগে না এদেরকে। হচ্ছে তা সাধারণত হচ্ছে আপনার লাইসোবিটটা দিলে আর কিচ্ছু লাগে না, লাইসোভিট হচ্ছে সবচেয়ে। আর একটা জিনিস হচ্ছে তা ভ্যাকসিনের বিষয়ে যে কথাটা আমি বলবো ওইটা হচ্ছে তাই ডাক ফ্লে আর কি, হাঁসের জন্য একটাই মেডিসিন, ওটা হচ্ছে যে আপনাদের প্রত্যেকের পানি সম্পদ অধিদপ্তরে উপজেলাতে গেলে আপনারা ওইখানে সরকারি ওষুধ এটা গেলে পাইবেন, ওটা তিরিশ টাকা রাখবে, সরকারি ফি হচ্ছে তিরিশ টাকা। একটা ফ্রিজিং করে নিয়ে আসতে হয়, নেওয়া আনার সময় অবশ্যই আপনারা একটা ফ্লাক্স নিয়ে যাবেন অথবা আইস বার নিয়ে যাবেন, যাওয়ার পরে ওইখান থেকে আপনাদেরকে ওইভাবে দিয়ে দিবে। যদি একটা ফ্লাক্স নিয়ে যান আর আইস বার নেওয়া লাগে না, ওইখান থেকে বরফ দিবে। ওটা ডাক প্লে বলবেন আপনারা, ওইটা দিবে। এবং যদি ওইখানে পানি সম্পদ অধিদপ্তরে সরকারি কোনো ডাক্তার থাকে, ও ডাক্তারের বললেও ওটা দিবে। ডাক প্লে হচ্ছে যায় তিন মাসের পর থেকে দেয়, ওটা হচ্ছে সবচেয়ে ভালো। কারণ হচ্ছে যে ছোটো বেবিকে তো আর ডাক প্লে দেওয়ার দরকার না, এদেরকে হচ্ছে যে আপনার লাইসোবিটটা দিলেই চলে। এই তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হবো। এর পরবর্তী ভিডিওটা হচ্ছে যে আমি খাবার কি খাবার খাওয়াই, অনেকে আমাকে জিজ্ঞেস করছে আমি খাবার আইটেমের মধ্যে কি কি রাখি, অল্প দামের মধ্যে কি কি খাবার দিই। হাঁস মুরগির খাবারটা নিয়ে তো আমি এর আগে আসলাম, সকালবেলা যে খাবারটা ওই খাবারটার খরচ কস্টিং খুবই কম। ওইটা হচ্ছে যে আমি প্রতি কাঠা মানে প্রতি বিশ কেজি কুড়া নিয়ে হচ্ছে যে আমি একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকার মধ্যে। তারপরে হচ্ছে যে গমের ভুসি যেটা, এটা রেট উঠানামা করে, প্রতিটা কেজি হচ্ছে যে আপনার আমাদের এখানে পঞ্চাশ টাকা ষাট টাকা এর মধ্যে থাকে, পঁয়তাল্লিশ টাকা এরকম রেট থাকে। আর ভাত তো হচ্ছে যে সাধারণত আমরা রান্না করার সময় একটু বেশি ভাত রান্না করে, ওই ভাতগুলো সকালবেলা দেওয়া হয়। আর সাথে ভাতের মাত্র সবার ঘরেই থাকে, ওইগুলো সকালবেলার খাবারের খরচ খুবই কম। এখন বিকালবেলার খাবারটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।